এরে দড়িকান্দি এলাকার মানুষ, দিলের কানটা দিয়ে শোনো, এই সন্তানগুলা কচি, এখন এই সন্তানগুলাকে আপনি যেই লাইনে চালাইবেন ওই লাইনে সন্তানগুলা চলবে। যেভাবে আপনি ছোটবেলা আপনার ছোটবেলার কথাগুলো আপনার বড় মনে পড়ে, ওই ছোটবেলার কথা বান্দা বলবে না। এই জন্য এখনো সময় আছে, সন্তানগুলাকে দিনই শিক্ষাটা একবার দিয়ে দেন। প্রাথমিক শিক্ষাটা, দিনই শিক্ষাটা যদি বান্দা দিতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সন্তানের উসিলা করিয়া ওই সন্তান যে নেক আমল করবে, আজীবন যে নেক আমল করবে, ওই নেক আমলের সওয়াব তুমি মা বাবার কবরে সন্তানের সওয়াব পৌঁছে যাবে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সময় কম, সংক্ষিপ্ত সময় একটা ঘটনা বলবো। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরের পাশ দিয়ে যাইতেছেন, হঠাৎ দেখতেছেন কবরের মধ্যে আযাব চলতেছে, আযাব চলতেছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে অতিক্রম করে চলে গেলেন। কিছুদিন পর মূসা আবার এই রাস্তা দিয়ে রিটার্ন আসলেন। আসার সময় দেখতেছে ওই কবরের মধ্যে আযাব হইতেছে না। নবীদের একটা আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, নবীরা কবরের মানুষদের সাথে, মুর্দাদের সাথে কথা বলতে পারতেন। জিজ্ঞাসা করলেন, ভাই আমি নবী মূসা কিছুদিন আগে আপনার কবরের পাশ দিয়ে যাইতেছিলাম, যখন দেখলাম আপনার কবরের মধ্যে আযাব, কিন্তু এখন আমি যখন আসতেছি এখন দেখতেছি আপনার কবরের মধ্যে আযাব নাই, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দা বলল, ভাই আমি যখন দুনিয়ার বুক থেকে আসব, আমার একটা সন্তান ছিল, ওই সন্তানটাকে আমি মাদ্রাসার মধ্যে আমি ভর্তি করি নাই, আমি গর্ভ অবস্থায় ছোট রেখে আসছিলাম। আমার এই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো। আমার স্ত্রী এই কিছুদিন আগে আমার সন্তানটাকে মাদ্রাসায় পাঠাইলো। মাদ্রাসায় পাঠানোর পর আমার সন্তানটা যখন পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতার দল শুনে নাও, এই সন্তান বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। আমি বললাম ওই সন্তানটার এই রহমান আর রহিম বলতেছে আমি এই সন্তানের গার্ডিয়ান কে আছে দেখো। ওই সন্তানের বাবা কবরে বলে, ওই সন্তানের বিসমিল্লাহ পড়ার বদৌলতে, কোরআন পড়ার বদৌলতে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের বাবার কবরের জীবনের গুনাহ মাফ করে দিলাম, জান্নাতি বানাইয়া দিলাম। এর এলাকার মা, ও বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালের মা, যুবক ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই উসিলা দিয়া দিয়ে আমাকে আপনাকে মাফ করবেন। এই জন্যে বলে যাই, সন্তানগুলাকে দ্বীনি ইলম শিক্ষাটা দিয়ে নেন। এই প্রাথমিক শিক্ষা এই সন্তানগুলাকে যদি প্রাথমিকভাবে এই কোরআনটা শিখাইতে পারেন, এই কোরআনের উসিলা করিয়া আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরে নাজাতের ব্যবস্থা করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মাহফিল, এই যে কোরআন কারীমের মাহফিল, কোরআনুল হাদিসের মাহফিল, এই মাহফিলটার পরে কেমন দাম? আল্লাহর হাবিব বলেন, এই মাহফিলটা যেই জায়গায় অবস্থান হচ্ছে ওই জায়গাটা পুরাটা আল্লাহর রব্বুল আলামিনের ফেরেশতারা পুরাটার মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে। শুধু এতটুকুই না, বলে এই মজলিসটার চতুর্পাশ দিয়ে ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে। বলে শুধু রাখে না, এই ফেরেশতারা বেষ্টনীটা দুনিয়ার এই জমিন থেকে নিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহর আরশ পর্যন্ত ওই বেষ্টনীটা চলে যায়। আল্লাহর আরশ পর্যন্ত যেই বেষ্টনীটা চলে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দেখতেছি এই মানুষগুলা কিসের জন্য এখানে আসলো। বলে তাদের বাড়ির মধ্যে বিছানার অভাব নাই, থাকার জায়গার কোনো অভাব নাই, তবুও বান্দারা কেন এখানে আসলো, মাটির মধ্যে বসলো? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রসুলের মোহাব্বত, আমার আল্লাহর ভালোবাসায় মানুষগুলা দিনই একটা কথা শোনার জন্য এখানে এসে সময়টা যখন কাটাইবে, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের পিছনের সব যত সগীরা গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। বলে একবার যে ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, এই যে সুবহানাল্লাহ বলছি না, সুবহানাল্লাহ বলছি না, একবার যে ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহর হাবিব বলে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয় তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন একটা ফলের গাছ তৈরি করে রে বাবা, ওই ফলের গাছটার ছায়া ওই আরবের দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর যদি দৌড়ায় তবুও ওই ফলের গাছটার ছায়া অতিক্রম করতে পারবে না।
একবার সুবহানাল্লাহর আওয়াজের কত দাম! আজও পর্যন্ত এমনও মুসলমান আছি একবার সুবহানাল্লাহর বরকতটা কেমন জানি না। এরে পর্দার অন্তরালের মা, দিলের কানটা দিয়ে শোনো আজকের এই দড়িকান্দির মাহফিল, দিলের কানটা দিয়ে শুনো, দুই একটা কথা যদি নিজের ভিতরে নিতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এই একটা কথার বদৌলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিবে। বলতেছিলাম একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলছি না, একবার সুবহানাল্লাহ বললে বলে আরবের দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দৌড়ায় তবু একটা ফলের গাছের ছায়া অতিক্রম করতে পারবে না রে বাবা। এমনই ভাবে বলে একবার সুবহানাল্লাহর এত ফজিলত, এত বরকত। এরে দুনিয়ার উম্মত, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, কত সময় হেলাইয়া হেলাইয়া সময়টাকে কাজে কাজে কাটাইলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাজ করতেছো হাতে, জবানের মধ্যে সুবহানাল্লাহর আওয়াজটা তুমি করো। তুমি হাঁটতেছো, তুমি গাড়ির ড্রাইভার, গাড়ি চালাইতেছো, তুমি মা হাতে কোটাকাটি করতেছো, তোমার জবানটা দিয়ে তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহর আওয়াজ দাও, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি তো কাজ করতেছো আর আমার আল্লাহকে ডাকতেছো, সুবহানাল্লাহ বলতেছো, বলে সুবহানাল্লাহ তুমি কি শব্দটা উচ্চারণ করলা? সুবহানাল্লাহ মানে আমি আল্লাহ পবিত্র। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরেশতার দল, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে সে কি বলল তুমি শুনছো? সে বলল আমি নাকি পবিত্র। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফেরেশতার দল শুনে নাও, ওই ব্যক্তি আমাকে পবিত্র বলল, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম সব গুনাহ মাফ করিয়া আমি তাকে পবিত্র বানাইয়া দিলাম। ছোট্ট ছোট্ট ইবাদত, সওয়াব বেশি না? ছোট্ট ছোট্ট নেক আমল। আল্লাহ রব্বুল আলামিন, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। তেলাওয়াত ভালো লাগে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তেলাওয়াত ভালো লাগে না? কেমন তেলাওয়াত! আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কত মধুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, দিলের কানটা দিয়ে শুনো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের জন্য, মুমিনদেরকে আল্লাহ তাআলা বলতেছে, এই ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা আল্লাহ তাআলার বিধান, পবিত্র বিধান নামাজ ভালোভাবে আদায় করো। এরে বান্দা, আজকের এই মাহফিল থেকে যদি একটা নেক আমল না নিয়ে যাইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে, আমাকে, আপনাকে, প্রত্যেকটা মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা বিধান দিল, ও বান্দা, পাঁচ বেলার নামাজ সঠিকভাবে আদায় করে নাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই নামাজ দ্বারা তোমরা কি পাইবা? বলে, তুমি আমি আল্লাহর কাছে যখন চাও, তোমরা আমি আল্লাহর কাছে কি নিয়ে চাইবা? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। এরে দড়িকান্দি এলাকার যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরের মা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চাও। ও বান্দা, সকলেই তো সবার তো একটা জিনিস চাওয়া আছে আল্লাহর কাছে, আমি আপনি চাই, ও আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দাও, একটা সন্তান দাও, ও আল্লাহ শান্তি দাও, ফ্যামিলির মধ্যে একটা আমাদের সকলকে শান্তি দাও, একটা বাচ্চার ব্যবস্থা করিয়া দাও। প্রত্যেক জিনিস আমরা চাই কার কাছে বলেন? আল্লাহর কাছে চাই না? আল্লাহর কাছে বান্দা চাই। কি নিয়ে আল্লাহর কাছে চাই বলে যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালের মা, চাওয়ার মতো যদি চাইতে পারো আমার আল্লাহ দিতে বান্দা দেরি করবে না, দেরি করবে না। বলে কি নিয়ে চাইবো? ও বান্দা, দুনিয়ার একজন মন্ত্রী মিনিস্টারের কাছে চাইতে গেলে পরে দরখাস্ত দিতে হয়, সব কিছু সব আপনার ডকুমেন্টস সব রেডি করিয়া তারপরে গিয়া দুনিয়ার ম্যাজিস্ট্রেটের কাছে চায়, চেয়ারম্যানের কাছে চায়, বলে আমাদের এই রাস্তাটা আপনি করে দেন। আপনি গিয়ে সরাসরি বললে হবে না, এটা একটা সিস্টেম আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে বান্দা যদি তোমরা চাও, এমনি চাইলে হবে না, হবে না, আমি আল্লাহর কাছে তোমরা বান্দা চাইতে হবে। ও বান্দা, ভোর রাতে উঠিয়া উঠিয়া ওই তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়িয়া যখন আমি আল্লাহর কাছে চাও, চাওয়ার পরে পরে আরেকটা জিনিস করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। চাইতে হবে, আবার ধৈর্য ধারণ করতে হবে। কার কাছে বলেন? আল্লাহর কাছে। এরে বান্দা, এক নাম্বার আপনারা এখান থেকে আজকে একটা আলোচনা নিয়ে যাব। আল্লাহর কাছে চাইতে হলে নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, নামাজের মাধ্যমে বান্দা চাইতে হবে। এই নামাজ কোন ইবাদত রে ভাই? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের মাঠের মধ্যে সর্বপ্রথম বান্দা তোমার আমার ওই হিসাবটা হবে, যেই হিসাবটা বান্দা আমার আপনাকে দিতেই হবে, ওই হিসাবটা বান্দা নামাজের হিসাব। ও বান্দা, সর্বপ্রথম আমার আপনার হিসাবটা হবে, ওই হিসাবটা বান্দা নামাজের হিসাব হবে। কি হিসাব আমি আপনি দিব? এখনো পর্যন্ত নামাজটা কিভাবে পড়ে এখনো পর্যন্ত নিজেও জানলাম না, নিজের সন্তানটাকেও জানার সুযোগ করে দিলাম না রে বাবা। ও বান্দা, কিভাবে জানবো, কিভাবে সুযোগ করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিধান দিয়ে দিলাম, নবী পাঠাইলাম, সাহাবী পাঠাইলাম, তাবি পাঠাইলাম, সর্বশেষ ওলামায়ে কেরাম পাঠাইলাম। ওই ওলামায়ে কেরামদের মাধ্যমে তোমরা ওই নামাজ কিভাবে শিখবা? বলে নামাজ শিখানোর জন্য বাবা ওই মাদ্রাসা, দ্বীন ইলম প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসার মধ্যে বান্দা কিভাবে নামাজ পড়ানো হয়, কিভাবে নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত একটা সন্তান কিভাবে নামাজ পড়বে, ওই শিক্ষাটা বান্দা মাদ্রাসার মধ্যে দেওয়া হয়, ঠিক না? শিক্ষা, এই দ্বীন ইলম শিক্ষা যদি জিজ্ঞাসা করি, ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, আপনি কি জান্নাতে যাইতে চান? এক চান্সে বলি, ভাই আমি জান্নাতে যাইতে চাই, দুনিয়ায় চিরকাল থাকবো না, কিন্তু আমি আপনি জান্নাতে যাওয়ার জন্য সকলে প্রস্তুত রাজি, কিন্তু কিভাবে জান্নাতে যাইব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ বেলার নামাজ যদি যেই বান্দা সঠিকভাবে পড়বে ওই ব্যক্তির জন্য হলো জান্নাত। পাঁচ বেলার নামাজ যেই ব্যক্তিটা পড়বে তার জন্য গুনাহ তার থেকে কখনো বেশি গুনাহ হবে না। যদিও কোনো বান্দা ফজরের পরে গুনাহ করে, জোহরের নামাজে বান্দা যাওয়ার পর গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এভাবে পাঁচ বেলার নামাজ যেই ব্যক্তি সঠিকভাবে পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে তার থেকে গুনাহ আশা করা যায় না। ও বান্দা, এই নামাজটা শিকার মাধ্যম হলো ওই মাদ্রাসা, যেই মাদ্রাসা দ্বীনিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার মধ্যে বান্দা সন্তানগুলাকে পড়ানো হয় কিভাবে একজন ব্যক্তি নামাজে দাঁড়াইবে, কিভাবে ওযুটা করবে, কিভাবে নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা কালাম পড়বে, এইগুলা দুনিয়ার অন্য কোনো জায়গায় পড়ানো হয় না, শুধুমাত্র সহিভাবে পড়ানো হয় ওই দ্বীনিয়া মাদ্রাসার মধ্যে। এরে বান্দা, এখনো সময় আছে, মাদ্রাসার মধ্যে সন্তানগুলাকে দেও, ওই সন্তানগুলাকে মাদ্রাসার মধ্যে পাঠাইয়া দেন। এখনো পর্যন্ত কত কত মায়ের সন্তান, কত মারা আসে, বাবারা আসে, ও হুজুর আমার এই সন্তানটাকে, আমার এই সন্তান আমার কথা শোনে না, এই সন্তান আমার কথা শোনে না, আমার হুকুম মানে না, আমি যেই বিধান দেই, এই যেই কথা বলি, আমার কথা শুনতে চায় না। জিজ্ঞাসা করলাম, ছোটবেলা সন্তানকে কোথায় দিয়েছেন? বলে কিন্ডার গার্ডেনে দিয়েছিলাম। এই জন্যে আমি বলি, বাবা, সর্বপ্রথম বান্দা সন্তানটা যখন ছোট থাকে, একটা ছোট, আমি আপনাদেরকে উদাহরণ দেই, একটা মাটির পাত্র যখন বানায়, মাটির পাত্র চেনেন? মাটির পাত্র একটা পেয়ালা বানায়, একটা পাতিলা বানায়, একটা হরা বানায় না? কখন বানায়? যখন মাটিটা নরম থাকে। কি থাকে? যখন মাটিটা নরম থাকে তখন ওই মাটিটা দিয়া যে ইচ্ছা, যেটা ইচ্ছা আপনি বানাইতে পারেন। এরে বান্দা, যখন সন্তানটা ছোট থাকে, ওই সন্তানটাকে আপনি যদি ওই দিনই লাইনে দেন, তাহলে আপনার সন্তানটা হবে দিনদার। যদি আপনি দিনই লাইনে না দিয়া ইংলিশ মিডিয়ামে দেন, তখন আপনার সন্তানটা হবে ইংলিশ মিডিয়ামের ছাত্র। আমি বলি না আপনি সন্তানকে অন্য লাইনে পড়াইয়েন না, কিন্তু আমি বলি সর্বপ্রথম দিনের শিক্ষাটা যদি আপনার সন্তানটাকে দেন, প্রথম 2-3 ক্লাস যদি আপনি আরবিটা আয়ত্তে নিয়ে নেন, তারপর আপনার সন্তান আর আপনার কথা শুনবে। 100% আপনার সন্তান আপনার কথা শুনবে। এই জন্যে বলে যাই, এরে দড়িকান্দি এলাকার মানুষ, দিলের কানটা দিয়ে শোনো, এই সন্তানগুলা কচি, এখন এই সন্তানগুলাকে আপনি যেই লাইনে চালাইবেন ওই লাইনে সন্তানগুলা চলবে। যেভাবে আপনি ছোটবেলা আপনার ছোটবেলার কথাগুলো আপনার বড় মনে পড়ে, ওই ছোটবেলার কথা বান্দা বলবে না। এই জন্য এখনো সময় আছে, সন্তানগুলাকে দিনই শিক্ষাটা একবার দিয়ে দেন। প্রাথমিক শিক্ষাটা, দিনই শিক্ষাটা যদি বান্দা দিতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সন্তানের উসিলা করিয়া ওই সন্তান যে নেক আমল করবে, আজীবন যে নেক আমল করবে, ওই নেক আমলের সওয়াব তুমি মা বাবার কবরে সন্তানের সওয়াব পৌঁছে যাবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সময় কম, সংক্ষিপ্ত সময় একটা ঘটনা বলবো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরের পাশ দিয়ে যাইতেছেন, হঠাৎ দেখতেছেন কবরের মধ্যে আযাব চলতেছে, আযাব চলতেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে অতিক্রম করে চলে গেলেন। কিছুদিন পর মুসা আবার এই রাস্তা দিয়ে রিটার্ন আসলেন। আসার সময় দেখতেছে ওই কবরের মধ্যে আযাব হইতেছে না। নবীদের একটা আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, নবীরা কবরের মানুষদের সাথে, মুর্দাদের সাথে কথা বলতে পারতেন। জিজ্ঞাসা করলেন, ভাই আমি নবী মুসা কিছুদিন আগে আপনার কবরের পাশ দিয়ে যাইতেছিলাম, যখন দেখলাম আপনার কবরের মধ্যে আযাব, কিন্তু এখন আমি যখন আসতেছি এখন দেখতেছি আপনার কবরের মধ্যে আযাব নাই, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দা বলল, ভাই আমি যখন দুনিয়ার বুক থেকে আসব, আমার একটা সন্তান ছিল, ওই সন্তানটাকে আমি মাদ্রাসার মধ্যে আমি ভর্তি করি নাই, আমি গর্ভ অবস্থায় ছোট রেখে আসছিলাম। আমার এই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো। আমার স্ত্রী এই কিছুদিন আগে আমার সন্তানটাকে মাদ্রাসায় পাঠাইলো। মাদ্রাসায় পাঠানোর পর আমার সন্তানটা যখন পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতার দল শুনে নাও, এই সন্তান বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। আমি বললাম ওই সন্তানটার এই রহমান আর রহিম বলতেছে, আমি এই সন্তানের গার্ডিয়ান কে আছে দেখো, এই সন্তানের বাবা কবরে বলে ওই সন্তানের বিসমিল্লাহ পড়ার বদৌলতে, কোরআন পড়ার বদৌলতে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের বাবার কবরের জীবনের গুনাহ মাফ করে দিলাম, জান্নাতি বানাইয়া দিলাম। এর এলাকার মা, ও বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালের মা, যুবক ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই উসিলা দিয়া দিয়ে আমাকে আপনাকে মাফ করবেন। এই জন্যে বলে যাই, সন্তানগুলাকে দ্বীনি ইলম শিক্ষাটা দিয়ে নেন। এই প্রাথমিক শিক্ষা, এই সন্তানগুলাকে যদি প্রাথমিকভাবে এই কোরআনটা শিখাইতে পারেন, এই কোরআনের উসিলা করিয়া আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরে নাজাতের ব্যবস্থা করে দিবে। ঠিক না? এখনো সময় আছে। আমি আপনাকে বলি না আপনার সন্তানকে ডাক্তার বানাইয়েন না, ইঞ্জিনিয়ার বানাইয়েন না, 100 বার আপনার সন্তানকে বানাইবেন, কিন্তু সন্তানটাকে প্রাথমিকভাবে কোরআনটা যদি ভালোভাবে শিখাইতে পারেন, নামাজ কিভাবে পড়তে হয় শিখাইতে পারেন, রোজা কিভাবে রাখতে হয় শিখাইতে পারেন, দ্বীনি ইলম শিক্ষাটা, প্রাথমিক শিক্ষাটা যদি ভালোভাবে দিতে পারেন, তাহলে আপনার জন্য ওই কবরের জীবন সন্তানেরও আসান হবে, আপনারও আসান হয়ে যাবে।